যাক, এতদিনে একটা জায়গা পেয়েছি যেখানে চিৎকার করলেও কেউ শুনতে পারবে না, কান্না করলে কারো চোখে পড়বে না। আজকে আমরা মা মেয়ে মিলে একই রকম ড্রেস পরেছি। সুন্দরবনের করমজল জঙ্গলে সবাই মিলে এসেছি এবং এখানে এসে অনেক পশু পাখি দেখলাম আর জায়গা খুঁজে বেড়াচ্ছিলাম কোথায় গেলে চিৎকার করতে পারবো, কেউ শুনতে পারবে না। এই প্রথমবার সুন্দরবনে আমরা তিন দিন ছিলাম এবং যাওয়ার পথে, মানে রাজশাহীতে ব্যাক করার পথে আমরা করমজল জঙ্গলে নামি। এখানে অনেক ধরনের পশু পাখি দেখা যায়, যেমন বানর, সাপ, কুমির। বানরগুলো এত কিউট ছিল, মানে তারা চকলেটের খোসা খুলে খুলে একাই খেতে পারে, চিপসের খোসা খুলে একা খেতে পারে। আর আমি একটু ভয় পাচ্ছিলাম, কারণ আমি দেখেছিলাম একজনের জামা টান মারতেছিল। সো এই বনের নাম হচ্ছে করমজল জঙ্গল, যেখানে আপনি অনেক কিছু দেখতে পারবেন, এনজয় করতে পারবেন। সো ফাইনালি মনে হচ্ছিল আসলে সুন্দরবনে আসছি। রিসর্টে এই দুইটা দিন থাকতে থাকতে একদম ক্লান্ত হয়েছি। আমাদের মা মেয়েকে দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। পুরাটা জঙ্গল মিলেই আমরা দুইজন।